পাকিস্তানে বসে ব্লগ করা যাবে না, পাকিস্তানে ব্লগ করা নিষেধ, পাকিস্তানে ব্লগ করলে তাদেরকে আইনের আওতায় আনা হবে, পাকিস্তান থেকে নিষেধ করে দিছে ব্লগ করা যাবে না। আচ্ছা, তারপরে আসলে পাকিস্তানে ব্লগ করলে এত মানুষ আছে পাকিস্তানে সবাই ব্লগ করে না, তুমি কেন করো? পাকিস্তান এমন একটা দেশ যেখানে তুমি একজনের বউ হয়ে ব্লগ করতেছো, ব্লগ করা আসলে মানে কতটা যুক্তিগত পাকিস্তানে বসে? আর পাকিস্তানে বসে ব্লগ করলে কি কি সমস্যা হতে পারে, আর বিভিন্ন সরকার থেকে সরকার থেকে কোনো ঝামেলা হবে কিনা ব্লগ করলে। সো পাকিস্তানের বিভিন্ন বিষয় ব্লগে তুলে ধরি, এটা কতটা যুক্তিগত, এটা করা আদৌ ঠিক হচ্ছে কি না, আমার পাকিস্তানের সম্পর্কে সঠিক নিউজগুলো দিচ্ছে এটা মানে আমার দেওয়া ঠিক হচ্ছে কি না, পাকিস্তানে যে আমি আসি সেখানে ব্লগ করতেছি আমাকে এলাকার মধ্যে কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে কিনা আমাকে নিয়ে, বা আমাকে নিয়ে কোনো ঝামেলা করতেছে কিনা, বা পাকিস্তান এমন একটা দেশ সেখানে তোমাকে ব্লগ অ্যালাউ করতেছে কীভাবে ফ্যামিলি। তারপর পাকিস্তানে বসে মেন কথা যে পাকিস্তানে বসে ব্লগ করা যাবে না। এখন হচ্ছে যে বিভিন্ন আমাদের যারা হেটার্স আছেন তারা বলে যে পাকিস্তানে বসে ব্লগ করতেছো কেন, পাকিস্তানে বসে ব্লগ করা যাবে না, পাকিস্তানে ব্লগ করলে ফ্যামিলি রাগ করবে। আসলে কথা হচ্ছে ফ্যামিলিতে কেউ রাগ করতেছে না আমাকে, বা আমাকে কেউ বাধাও দিচ্ছে না ব্লগ করতে, আর আমি ব্লগ বাংলাদেশে বসেও করতাম, এই হচ্ছে কথা। আর এখন ওর কাছ থেকে আমি শুনি যে পাকিস্তানে আসলে ব্লগ করা যাবে কিনা, পাকিস্তানে ব্লগ করা যাবে নাকি যাবে না?
लाखों पाकिस्तानी ब्लॉग कर रहे हैं, बहुत ज़्यादा। क्यों नहीं कर सकते सर?
পাকিস্তানে এখন সব থেকে বেশি যে ইউটিউবার কোন দেশে আছে বলো? বেশি, বেশিরভাগ
इंडिया पाक बाश ज़्यादा इंडिया और पाकिस्तान।
বাংলাদেশে কিন্তু ফেসবুক, বাংলাদেশে কিন্তু Facebook, বাংলাদেশে পেজ, এই জন্য আমাদের আসলে এত সাবস্ক্রাইবার কিন্তু ভিডিও দেখে কম, ঠিক আছে?
Page Bangladesh number one पर।
আমাদের এই যে পনেরো হাজার সাবস্ক্রাইবার, মানে এত সাবস্ক্রাইবার কিন্তু আমাদের ভিডিও এই যে কম মানুষ দেখে, এই জন্য যে তারা আসলে পেজে অভ্যস্ত। এদিকে আমাদের পাকিস্তানে পেজ নাই বলে আমরা পেজ চালাই না, পাকিস্তানে পেজে মনিটাইজ দেয় না, পেজ মনিটাইজ দেয় না, পেজ ইলিজিবল না, যার কারণে পাকিস্তানে পেজ চালায় কোনো লাভও নাই। মানে এক কথায় খালি খালি এখানে চলবে না, চালাই কি করবো? তো এই হচ্ছে কথা। এখন অনেকে আমাকে বলে যে পাকিস্তানে বসে ব্লগ করো কেন? দেখো পাকিস্তানের লাখো ইউটিউবার আছে যারা ব্লগ করতেছে, ব্লগ করে তাদের দৈনন্দিন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করতেছে। শুধু ব্লগ নয়, তারা টিকটক করতেছে, বিভিন্ন রিলস বানাচ্ছে, দেন হচ্ছে যে ইনস্টাগ্রামে বিভিন্ন জিনিস ইনস্টাগ্রামে বিভিন্ন জিনিস শেয়ার করতেছে, রাজনীতিক থেকে শুরু করে পার্সোনাল ডেলি অ্যাক্টিভিটিসও শেয়ার করতেছে। সো পাকিস্তানে সব কিছু শেয়ার করার আমার রাইট আছে, বা পাকিস্তান সরকার থেকে বা পাকিস্তানের কোথাও থেকে আমার বিরুদ্ধে এমন কোনো ব্যবস্থা নেবে না বা এমন কিছু আমাকে বলবে না যে পাকিস্তানে বসে ব্লগ করা যাবে না, এমন কোনো রুলস পাকিস্তানের নেই। আর অনেকে মনে করে যে পাকিস্তানে আসলে পাকিস্তানে থাকতে হলে আসলে দেখা যায় অনেকে অনেকে বলে যে পাকিস্তান একটা ইসলামিক কান্ট্রি, তুমি এখানে ব্লগ করতেছো, তো এখানে কীরকম কি বিরূপ প্রভাব পড়ে কিনা আমার উপর এলাকাতে। দেখো আমি বলবো যে আমার এলাকাতে অনেক আমার সাবস্ক্রাইবার আছে যারা আমার ব্লগ দেখে, আশপাশের আসলে প্রতিবেশী তো ডেফিনেটলি ব্লগ দেখবেই, তো আমার প্রতিবেশীরা আমার ব্লগ দেখে।
আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল, তার ফ্যামিলি সবাই আমার ব্লগ দেখে, এরপর আমার শাশুড়িও আমার ব্লগগুলো সবসময় দেখে। সো আমার ফ্যামিলিতে অলওয়েজ আমার ব্লগ দেখে, তারা আমাকে সাপোর্ট করে, আর তাই কিন্তু আমি সকল ধরনের ব্লগ করতে পারি। আর আমার ফ্যামিলিতে প্রবলেম না হলে আশা করি কারো কোনো প্রবলেম হবে না। তবে অনেকে এটা বলে যে পাকিস্তানে আসলে একটা ইসলামিক কান্ট্রি, এখানে ব্লগ করলে আসলে কতটা যুক্তিগত হয়, মানুষ মেনে নেয় কিনা। আসলে ব্যাপারটা সম্পূর্ণ ভুল। পাকিস্তানে সকল এখন অনেক মানুষ ব্লগ করতেছে, অনেক মেয়েরা ব্লগ করতেছে, অনেক বড় বড় টিকটকার আছে পাকিস্তানে। সো সেক্ষেত্রে বলতে পারি তারা তো যদি করতে পারে তাহলে আমি কেন পারবো না, তারা তো করতেছে, সেক্ষেত্রে আমার ক্ষেত্রেও হয়তো কোনো প্রবলেম আশা করি এরকম কোনো কিছু হবে না। কারণ আমি নিজেও এখানে ব্লগ করি, আমার নিজেও ব্লগ করতে খুব ভালো লাগে। আর অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে যে আমি পাকিস্তান আসার পর থেকে আমি চিন্তা করলাম যে পাকিস্তানের বিভিন্ন জিনিস তোমাদেরকে দেখাই, পাকিস্তানের রাস্তাঘাট, পাকিস্তানের ফসলের মাঠ, পাকিস্তানের ভিলেজ এরিয়া, দেন হচ্ছে পাকিস্তানে আমার ডেলি অ্যাক্টিভিটিস সব কিছু আমি শেয়ার করি কন্টিনিউ। আর সেটাতে ওর অনেক বেশি ভালো লাগে, ও অনেক বেশি ব্লগ করতে পছন্দ করে, আমাকে আগে থেকেই বলছিল। তো এই জন্য ওর দিক বিবেচনা করে আরও বেশি আমাকে করা, কারণ ও ও নিজেও আমাকে ব্লগে উৎসাহিত করে। প্রতিটা জায়গাতে আমি যখন মানে কোনো কিছু করি আমার বরই আমাকে উৎসাহ দেয় যে এভাবে এভাবে করো, এভাবে করো, এই ব্লগটা বানিয়ে ফেলো, এটা এভাবে বলো। তো আমাকে কিন্তু মেন গাইডলাইন আমার বরই দেয় আমার ব্লগের ক্ষেত্রে। তবে এটাই বলবো যে পাকিস্তানে ব্লগ করা কোনো মানে কোনো ইয়া নেই, প্রবলেম নাই, কোনো রকমভাবে বাধা ক্রিয়েট করে না বা কারো বিরুদ্ধে কোনো স্টেপও নেয় না। কারণ আপনারা সার্চ করলে দেখতে পারবেন নেটে যে পাকিস্তানে বিভিন্ন ধরনের ব্লগার, ইউটিউবার আছেন যারা এই কাজগুলো কন্টিনিউ করতেছে। আমি তো বলতে গেলে কন্টিনিউ না, কারণ আমি আমার সংসার ফ্যামিলি নিয়ে বিজি, আমি কিন্তু সুযোগ বুঝে মাঝে মধ্যে করি, আমি কিন্তু অলওয়েজ যে ব্লগে অ্যাক্টিভ তা কিন্তু না। তারপরও আমি আসলে চেষ্টা করি যে কিছুটা ব্লগ করে আপনাদের সাথে এন্টারটেন করার জন্য, আর হচ্ছে আমার নিজের অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে আমার নিজের মনটাকে হালকা করার জন্য। আমি কি করতেছি কি না করতেছি আপনারা আমাকে দেখতেছেন, আমার অনেক ভালো লাগতেছে যে আমাকে আপনারা উৎসাহিত করতেছেন। অনেকে দেখা যায় আমাকে উৎসাহিত করে যে আপু তুমি কাজ করতেছো, করো, তোমার কাজগুলো আমাদের অনেক ভালো লাগে, তুমি এভাবে চালিয়ে যাও, ক্যারি অন আপু। সো এটা আমার অনেক ভালো লাগে যে তোমরা তখন আমাকে ক্যারি অন বলো। অনেক আপুরা আমাকে কমেন্ট করে বলে, ভাইয়ারা বলে ক্যারি অন, সো খুব ভালো লাগে তখন। আবার অনেকে আমাকে বলেন যে আপু এই বিষয়ে একটা ব্লগ বানাবেন, তখন আরও বেশি ভালো লাগে যে সবাই আমাকে বলে যে আপু এটা না এটা করো। সো তোমাদের এই যে ভালোবাসা, এগুলো আমার জন্য that's why অনেক বড় প্লাস পয়েন্ট। আর আমার অনেক ভালো লাগে যখন তোমরা আমাকে এভাবে এভাবে বলো। সো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, যাদের মধ্যে ভুল ধারণাগুলো আছে এগুলো এগুলো আসলে সম্পূর্ণ বানোয়াট কিছু তথ্য। পাকিস্তানে আসলে কোনো রকম সমস্যা নেই ব্লগ করতে আমার, আর আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ, যতদিন আমার ইচ্ছা আমি থাকার চেষ্টা করব, আর আল্লাহ যতদিন রাখে ততদিন থাকবো। তারপরে দেখা যাক, ভবিষ্যতের খবর তো আসলে আমরা কেউ বলতে পারি না। তবে যতদিন আছি তোমাদের এন্টারটেন করার চেষ্টা করবো, আর আমার সম্পর্কে দেখানোর চেষ্টা করবো, আর পাকিস্তানের বেশ কিছু নিউজ প্লাস পাকিস্তানকে বিভিন্নভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবো তোমাদের কাছে। আর আমি আজও পর্যন্ত কোনো খারাপ দিক তুলে ধরিনি, আর কখনো তুলে ধরার চেষ্টাও করবো না, যেটা ভালো সেটাই তুলে ধরবো। আর এই তো এতটুকুই। সো ভালোবাসা দিও, সঙ্গে থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।